মাসু, এ মাসু, দেখোস নি কিছু? এ মাসু।
আজকে হলো মিফতাহুল বাসায় প্রথম দিন রান্না করছি, আর সবাইকে নিয়ে হলো একসাথে খাবো, তার জন্য হলো বিরিয়ানি রান্না করা।
আসো আসো।
এদিকে হলো শসা কাটতেছে। নতুন বাউ হলো ফিরনায়ের না, এটা ফিরনায়ের খাইতে বাবার বাড়িতে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কি খাইতেছো? গামে গেছে এই জায়গা ফ্যান নাই গা।
এদিকে ফ্যান লাগাম,
হ্যাঁ, একটা ফ্যান মাঝখানে। আর এদিকে হলো পায়েস রান্না করতেছে।
পায়েস গেছে
বেশি একটু না, এটা জুড়াইলে ঠিক হয়ে যাবো গা, ঘন হয়ে যাবো গা।
জুড়াইলেই গণ হইব। আমি গণর আবার বেশি ভালো লাগে না, ঠিক না?
হ্যাঁ,
একটু চিনি দিয়ে দিই।
একটু লাল দেখা যাইতেছে মনে হয়, বেশি জাল পড়ছে অনেক দূরটা এলেগা।
অনেকক্ষণ জাল করছি না, ইস কত গণ দেখছেন ভাবি,
আর কিছু দিতে হইব না, সাবু টাবু দেওয়া লাগবে না।
আর কিছুই লাগবে না। বিরিয়ানি পাই জ্বালাই না।
গাছই আছে জঙ্গলের লিগে তো গাছের ওই জায়গায় যাওয়াই যায় না। পানি লাগবো দিতে বল।
হ্যাঁ, আমি
ফিঙ্গার কে? আচ্ছা খাও, যেটা খাওয়ার খাও।
যা খাই তার খা, লাগলে চাই।
গোস খাইবো না। হ্যাঁ কি
আমি গোস বাইসে বাইসে আরো দিয়েছি আরে
আলাদা আর জাল দিতে হবে না, একবার পুরা ঘন হয়ে গেছে গা।
না, এবার ঘন হয়ে গেছে,
ক্যামেরা দিয়ে অন করো নাই।
অন করে। তো এখানে হলো এই যে বিরিয়ানি আদি আনতে দিছি আর মিফতালের দাদুকে দিছি, দুজনে খাইতেছে। আর এখন হলো বলের মাঝে পারবো। লাল লাল দেখা যায় না?
মশলা দিছে না, ইয়া ফাঁকি মরিচ দিছে,
হ্যাঁ মশলা, হ্যাঁ
মরিচের গুঁড়া দিছে লেগা।
হ্যাঁ, মরিচের ফাঁকি দাম দিতে না করছিলাম, বলছিলাম খালি কাঁচা মরিচ।
একটু দিতে হয় না, দিলে আবার জাল হয় না।
এমনি সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে, আর একদম ই হয় না কে, বলে নাই কে। ঠিক আছে, আদিয়ান আর গোস নিবা, বিরিয়ানি নিবা? আর বারমু আর বারমু পরে লাগলে আবার বারমু।
আর ভালো লাগবো না।
আরে পায়েস পারে পায়েস জুড়াই, এটা জুড়াইলেই ঘন হয়ে যাবে, আর বেশি ঘনটা ভালো লাগে না।
মাসুদ কই?
কি জানি লতা দেখুন
আর মা সুস্থ হয়েছে?
আল্লাহ।
কি খাবি তুই ক? কি আদেশ?
পায়েস খাবে না আদিয়ান? দাও দাও দাও, অন্য রাখো।
কি আনিয়ে দিব?
পায়েস ফেলে দিস.
না খেলে হাত ধুয়ে হলাম।
না খাইলে রাখা দাও। কি করলি তুই? কি খালি? হুম, কি খাইলা তুমি?
এটি শুধু হাত মোছো। যাইবা না, দূরে যাইবা না, পড়াই দেবো কিন্তু।
এই যে ছুটি গেল।
হুম হুম।
লতা ধরো তাইতে।
না, ওটা খুলবো।
হ্যাঁ
হুম।
আরে
এই যে দিয়াম
খাও।
না, অন্য না, অন্য না। এই
এক ঘন্টা পর ফোন দেন।
এ পেটে খাই আল্লাহ সর, এটার উপরে বই আমার সব কিছু
চপ বইয়া। এ না মাসে তাই ধর, আয় ধর, একটু ভিডিও ধর।
আমার আমার দাম খেয়াল তুমি পারবো।
যাই না ওই মনে করতে
জানে লো আজকাল কোন নাহলে এত বলত না। ও জান, ও জান না, ও খাইবো এই বিষয়ে তো জান না। সবাই মানে আশ্চর্য হয়ে গেছে গাইটা।
বলো তো বলো
ধর লতা ধর। তুমি টান দাও, তুমি টান আর ওদিকে তারপর
খাইবো ওরা খাইবো না।
মাইজে কবে যে এটার উপরে
আল্লাহ তো দিস না এটার উপরে।
খাম না, পাগল। এমনি যা যা লাগবে টান্দা টান্দা লইবা, ওই পাশে একজন ভাই আসে কে? আরে বেটা তুই যা, এই পাশে খাবি, শিক্ষা দাও দেশে। বল দা, বলত নেই দেয়া মাসুদ এদিকে আয়। সবাই এলো বলদের তারা খাম না।
কি কি একটা শেষ করছে, আবার এমন একটা খেতে হইব।
কেডা কোন
কেন কোনটা না, যার যেতুর লাগবো টাইনা লইব, এটাই ভালো। বল
ওটা খোলা আছে, ওটা খা, ওটা খোলা আছে, ওটা খা।
ফ্যানটা
ও খা, কিন্তু একটা খোলা আছে, একটা শেষ করছিস তো এটা খা, আবার আবার একটা দিতেছি।
কয়জন বইব সবাই? ওই জন্য পাঁচ ছয় জন বইতে পারবো।
আল্লাহ মাফ কর। মাসুদ আয়,
আয় এই আয়
আইসেন একবার কইছি।
কি খাইছিস তুই?
ভাবি, ওই পাশে যা,
আবার একা, আবার একা কেডা?
ওই পাশে যান, ওই পাশে যা, একটা ছবি তুলে
বন্ধ ওটি বন্ধ করেন, লাই বন্ধ করেন।
খাওয়া শুরু করো তোমরা।
আয়
একটু খা।
মাসুদ আস না কে?
এ মাসুদ আয়, এ মা হো
সুশান নাই তোর, সুস্বাদু অভাব নাই।
বাইর কর, লেবু আনছো?
এটা তোর
ধরেন ধরেন।
না
মাসুদ, এ মাসুদ, দেখোস নি কিছু? এ মাসুদ,
তো আজকে হলো মিফতাহুল বাসায় প্রথম দিন রান্না করছি, আর সবাইকে নিয়ে হলো একসাথে খাবো।
না না না, আস্তে আস্তে আস্তে।
তার জন্য হলো বিরিয়ানি রান্না করা হয়েছে আর হলো পায়েস রান্না করা হয়েছে। তো ক্যামেরার সামনে হয়তো সবাইকে আনা হয় না, আমি শুধু আছি ক্যামেরার সামনে, লতা কাজ করতেছে। তো সবাই আছে এখানে। আর আজকে হলো সৌদি আরবের স্টাইলে হলো অনেকদিন পরে খাইলাম। সবাইকে নিয়ে ভাবলাম যে যেহেতু এই যে চোপড়া নিয়ে আসছিলাম, তো ভাবছি যে সবাই মিলে একসাথে যখন হইব তখন হলো এই চোপড়া বিছাইয়া খাবো।
খুলতেছে, দাঁড়াও দাঁড়াও, রাখো তারে।
দাও দাও, আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও।
তো চোপড়া বিছানো দেখে লতা হাসে, মানে ভাবি হাসে, সবাই শুধু হাসতেছে।
লতা
এটা ঠিক আছে না ভাবি? কোন
এটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে।
হয়েছে?
লতারে প্লেটে দাও, আমনে না খেলে।
এই দেখ, এই দেখ,
হাজার মন না, ওরে বাবা, আমি একটু খাই, একটু খাই।
আর দেন ওই প্লেট আনো, সুস্বাদু ওই প্লেটটা আনো।
এটা ফুপিরে দিয়ে আসো
কোন জায়গাতে আছে রে? কি হলো, শসা কাটতেছে,
পানি খাবি? কমে গেছে? তোমার কাছে হচ্ছে
গ্যাস উঠছে, গ্যাস।
এই আমি কি করতাম?
কি লাগছে আর
হ্যাঁ খাইয়ে লয়ে গেছে।
কাকি তো খাইয়ে লয়ে গেছে।
খাইছেন?
কি
হ্যাঁ হ্যাঁ।
লেবু খাস না?
নিজেরটা নিজে খা, আমার যা যা লাগে আমি নিয়ে খাইতে পারি।
তুই আবার খাবি না সরম পাইয়া।
সরম রে,
এর তো কোনো দেওয়া দেবি নাই, সব থাকবো, যার যত লাগবো টানবার খাইবো।
সব আছে নিয়ে নাও।
আর তুই বাবা।
আমি তো প্রথম যাইয়া অবাক হয়ে গেছিলাম, এবার তো কেমনে।
নতুন বউ হলো ফিরনায়ের না, এটা ফিরনায়ের খাইতে বাবার বাড়িতে গেল।
হ্যাঁ।
আসছে হলো তার মামা আর ভাই নিতে।
আগে থাকতে করবেন না।
আর লাগবে না, চলো পড়াইতে আসছে,
এই তাড়াতাড়ি আসো।
পড়াইতে আসছে।
কেন আমরা সেলিব্রেশন করবো না? হন
না অহনা সেলিব্রেশন করো না, এত সেলিব্রেশন করে কি হবে?
কি সেলিব্রেশন করবা কি এর?
না না, আমরা সব সেলিব্রেশন।
আমরা সব সেলিব্রেশন করবো। আহ তুমি আর
আসো আসো বাবা আসো।
মামা, আমরা একটু সেলিব্রেশন করি।